আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং বিদেশ, দূরে এবং কাছের যারা আমাদের শুনবেন, দেখবেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, ফজর পরে আজকে রাস্তায় হাঁটতে বের হয়েছি। মন চাচ্ছিল যে আজকে একটু আমাদের ভাই বোন এবং দেশ বিদেশের ভাই বোন, দূরে এবং কাছের ভাই বোনদেরকে একটু আমাদের দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার ৪ নং পাল্টাপুর নামক একটি দ্বীপ এলাকা একটু দেখাই। প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে, শীতের প্রভাবটাও বেশি। আজকে হাত বের করাও খুব কষ্টসাধ্য হয়ে গেছে। মোবাইল ধরে আছি, মনে হচ্ছে যে হাত একেবারে ঠান্ডা হয়ে মুষ্টিবদ্ধ হয়ে আসতেছে। তো যে জন্য আজকে আসলাম, আলহামদুলিল্লাহ। হাঁটতে হাঁটতে ভালোও লাগতেছে, মনেও চাচ্ছে। একটি কথা না বললেই নয়, আপনারা সকলে জানেন আমাদের পাল্টাপুর ইউনিয়ন জয়ন্তিয়ার ঘাট নামক এলাকায় মসজিদ ফাতেমা নামে একটি মসজিদ আল্লাহ তাআলা নির্মাণ করা তৌফিক দিয়েছেন। আসলে কি জানেন এই মসজিদ নির্মাণের পিছনে কাদের অবদান, কার অবদান, কার মাধ্যমে আল্লাহ তাআলা এই মসজিদের ব্যবস্থাপনা করে দিয়েছেন? সেই মানুষটি হলো আমার প্রিয় ভাই, চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও গবেষক আহমদ রশিদ Brother Bahar ভাইজান, বিশিষ্ট দায়ী একজন ভাই, যার মনের মধ্যে রয়েছে দিন এবং ইসলামের অকৃত্রিম ভালোবাসা, যার চাওয়া হলো দেশের প্রত্যেকটা মানুষ কি করে ঈমান ও ইসলামের উপরে উঠে যায়, যার প্রত্যাশা হলো এদেশ একদিন হবে ইসলামের দেশ, এদেশ একদিন হবে ন্যায় ইনসাফ ও মানবিকতার দেশ। এদেশের মানুষ যখন হাসি দিয়ে, এদেশের প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র মানুষরা যখন হাসি দিয়ে কথা বলবে, মুখে হাসি থাকবে, পেট ভরা থাকবে, সেদিন যেই মানুষটার সবচেয়ে বেশি শান্তি লাগবে সেই মানুষটি হলো আহমদ রশিদ Brother Bahar ভাইজান। আপনারা বলবেন কেন আহমদ রশিদ Brother Bahar ভাইজানের এই কথাগুলি আমি আপনাদেরকে শোনাচ্ছি? ভাই দোস্ত, এ কথা বলার মতোই এক কথা, যার সান্নিধ্যে আমি আজ 2 মাস যাকে দেখেছি নিরালায় বসে বসে রবের সঙ্গে কথা বলে, যাকে দেখেছি নিরালায় রবের কাছে কি যেন চায়, আর এটাও তো দেখেছি রবের কাছে আহমদ রশিদ Brother Bahar ভাইজান যা চেয়েছেন আল্লাহ তাআলা তা কবুলও করেছেন। তার ওই ধারাবাহিকতায় আমাদের এই পাল্টাপুর ইউনিয়নের জৈন্তিয়ার ঘাট নামক এলাকায় যে মাদ্রাসাটি রয়েছে, দারুসসুন্নাহ কওমি হাফিজিয়া আবাসিক মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এতিমখানা, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের আহমদ রশিদ Brother Bahar ভাইজান অনেক চেষ্টা মেহনত করতেছেন। উনি শুধু মানুষের জন্য না, আপনারা শুনে অবাক হয়ে যাবেন, প্রাণী যারা আছে তাদেরকে নিয়েও আল্লাহ তাআলা যাকে ভাববার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা উনি যে কীরকম একজন মানুষ ওনার সঙ্গে না মিশা পর্যন্ত বোঝা যাবে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার আহমদ রশিদ Brother Bahar ভাইজানকে কবুল করেন। উনি আমাদের দারুসসুন্নাহ ফজলুল উলুম কওমিয়া হাফিজিয়া আবাসিক মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এতিমখানা এসেছেন, থেকেছেন, দেখেছেন। আমাদের এই মাদ্রাসাটিতে শাখা রয়েছে নুরানি অনাবাসিক, নুরানি আবাসিক, নাজেরা, হেফজখানা, কিতাবখানা। তো নুরানি অনাবাসিকে অসংখ্য, আবাসিকে অসংখ্য ছাত্র ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ওই যে আপনারা অতীত থেকেই শুনে এসেছেন, খ্রিস্টান মিশনারিজ নামে এক ভয়ঙ্কর ফাঁদ আমাদের এই মাদ্রাসার অপোজিট সাইডেই তারা প্রতিষ্ঠান করে আমাদের ঈমান ইসলাম হরণ করবার জন্য বিভিন্ন রকম চেষ্টা ফিকির করতেছিল। তার একটি ধারা, তার একটি অংশ হিসাবে তারা এই অঞ্চলের, এই প্রত্যন্ত অঞ্চলের, এই খেটে খাওয়া মানুষের ছেলে মেয়েদেরকে কিছু দেওয়ার কথা বলে, কিছু প্রলোভন দেখিয়ে তারা আমাদের এই মাদ্রাসা থেকে একই দিনে প্রায় ১০০ জন, পরবর্তীতে পর্যায়ক্রমে ১৩৭ জন ছাত্র এবং ছাত্রী আমাদের এই মাদ্রাসা থেকে চলে যায়। এই কথা প্রিয় ভাই আহমদ রশিদ Brother ভাই ভাইজানের সঙ্গে শেয়ার করার পরে উনি যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছেন। উনি আমাদের এই মাদ্রাসা থেকে চলে যাওয়া, খ্রিস্টান মিশনারি স্কুলে চলে যাওয়া ছাত্রদের পিছনে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত শ্রম দিয়েছেন। সেই ভিডিওগুলো আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। উনি এ কথা শুনে এই খ্রিস্টান মিশনারি স্কুল থেকে কি করে ১৩৭ জন ছেলে মেয়েকে ফিরে আনা যায় সেই চেষ্টা ফিকির শুরু করেছেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা প্রায় ৭৮ থেকে ৮২ জন বাচ্চাকে আমাদের এই প্রতিষ্ঠানে আনতে সক্ষম হয়েছি। তো আলহামদুলিল্লাহ, এই বাচ্চাগুলিকে তারা যে পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছে, আমার প্রিয় ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজান উনি নিয়ত করেছে ওই রকম সুযোগ সুবিধা দিবেন। তারই একটি ধারাবাহিক সুযোগ সুবিধার মধ্যে হলো শিক্ষক নিয়োগ দেওয়া। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আহমদ রশিদ Brother Bahar ভাইজান একজন শিক্ষক এবং একজন শিক্ষিকা নিয়োগ দিয়েছেন, মোট দুইজন ওস্তাদ নিয়োগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, আপনারা জেনে আনন্দিত হবেন। আলহামদুলিল্লাহ, গত মাস থেকে এ মাস আমাদের সেই শিক্ষকের জন্য আমার প্রিয় ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজান এক মাসের বেতন ইনশাআল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি, আমরা খুবই আনন্দিত। আল্লাহ তাআলা আমাদের এই Brother Bahar ভাইজানকে কবুল করেন। ওনার কাজ এই অঞ্চলে সর্বাধিকভাবে উনি চালানোর চেষ্টা করতেছেন। উনি এমন একজন মানুষ, ডোর টু ডোর গিয়ে কারো কথা শুনবে না, ডোর টু ডোর গিয়ে দেখে বুঝবে, এরপরে আপনাদের এখানেই আমাদের সেই খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীরা পড়াশোনা করেন। আর এই খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের পিছনে যার অক্লান্ত পরিশ্রম, যার অক্লান্ত মেহনত, যার নাম না বললেও নয়, তিনি হলেন আমাদের সুদূর চট্টগ্রাম থেকে আসা প্রিয় আহমদ রশিদ Brother Bahar ভাইজান। তেনার চেষ্টা, তেনার মেহনত, তেনার শ্রম, তেনার চোখের পানির বদৌলতে আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত ১৩৭ জন ছাত্র এবং ছাত্রীদের মধ্য থেকে আমরা ৮২ জনের ছাত্র এবং ছাত্রী খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আনতে সক্ষম হয়েছি। প্রিয় ভাই, আমরা ইতিমধ্যে দুইজন শিক্ষকও নিয়োগ দিয়েছি এই খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতার ফল হিসেবে আমরা দুইজন শিক্ষকের বেতন প্রিয় ভাই, প্রিয় মানবিক ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজানের মাধ্যমে দিতে সক্ষম হয়েছি। এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এবং প্রিয় ভাই আহমদ রশিদ Brother Bahar ওনাকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা প্রিয় মানব ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজানকে আল্লাহ কবুল করেন। আর আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, জানি না কতদিন আমরা এটাকে ধরে রাখতে পারবো। আর এটাকে ধরে রাখার জন্য আমাদের শ্রম, আমাদের সময়, আমাদের অর্থ সকলেরই ব্যয় করতে হবে। কারণ খ্রিস্টান মিশনারি স্কুলে তাদের সুযোগ সুবিধা অগণিত, অসংখ্য। তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে তাদের সুযোগ সুবিধাগুলির মধ্যে রয়েছে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ মওকুফ, বই খাতা কলম, নাস্তা এবং প্রত্যেক মাস তাদের পরিবারকে সচ্ছল করার জন্য প্রতি মাসে এইরকম করে ৩ থেকে ৩,৫০০ করে টাকা তুলে দেওয়া, চাল ডাল তোল আছে। প্রত্যেকটা বাচ্চার পিছনে তাদের ৩ থেকে ৩,৫০০ টাকা প্রত্যেক মাসে খরচ হয়, এটা আমরা জেনেছি। এজন্য আমার দেশ এবং বিদেশ, কাছে এবং দূরের ভাই এবং বোনদেরকে জানাচ্ছি, আকুল আবেদন করছি, সবিনয় অনুরোধ করছি, আপনারা আপনাদের দান, সাদাকা, জাকাত আমার প্রিয় ভাই, আমার প্রিয় মানবিক ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজানের হাতে তুলে দিয়ে আমাদের এই অবহেলিত নদী ভাঙ্গন এলাকা, দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলা, পাল্টাপুর ইউনিয়ন, এখানে আপনারা সকলেই শরিক থাকবেন, সকলেই সহযোগিতার হাত বাড়াবেন। নচেত আমরা আমাদের এই ফিরে আনা, নিয়ে আসা বাচ্চাদেরকে ধরে রাখতে পারবো না। তাদের পিছনে পর্যাপ্ত খরচ। আমার প্রিয় ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজান প্রতিদিন এই বাচ্চাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছেন, প্রত্যেক সপ্তাহে খেলাধুলা আয়োজন করেছেন, সেখানেও একটা খরচ। মান্থলি দুইজন শিক্ষকের বেতন পরিশোধ, সেটাও একটা খরচ। আমরা সকলে যদি আগে আসি, আমার প্রিয় ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজানের সম্ভব হবে ইনশাআল্লাহ আমাদের এই মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের ধরে রাখা। নচেত প্রিয় ভাই এবং বন্ধুরা, ভাই এবং বোনেরা, আমরা হোঁচট খেয়ে পড়ে যাব। আল্লাহ তাআলা না করুন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম করে হোঁচট না খিলিয়ে হোঁচট না লাগায়, সে দোয়া আপনারা করবেন, সেই প্রচেষ্টা আপনারা করবেন। আমার প্রিয় মানবিক ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজানের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একদিন বিজয় দান করবেন ইনশাআল্লাহ। এই আশা আমরা বুকে রেখে আজকের এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের জন্য দোয়া কামনা করে, আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করেন, আমাদের এই চেষ্টা এবং মেহনতগুলিকে কবুল করেন। আমাদেরকে যারা সহযোগিতা করতেছেন, প্রিয় ভাই আহমদ রশিদ Brother Bahar ভাইজানের মাধ্যমে যারা দেশ এবং বিদেশ থেকে, হ্যাঁ, Brother Bahar ভাইজানের মাধ্যমে বিভিন্ন ভাই এবং বোনেরা যারা যেভাবে সহযোগিতা করতেছেন, আমাদের প্রত্যেকটা ভাই এবং বোনের দিলের নেক সমস্ত আশাগুলি পুরা করে দেন, সমস্ত রুকাউট দূর করে দেন, সমস্ত মুসিবত থেকে আমাদের ভাই এবং বোনদেরকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।